আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারের রায়হান এন্টারপ্রাইজে। বর্তমানে বাংলাদেশে পেঁয়াজ উৎপাদনের বিপ্লব ঘটেছে। এই কারণে দেখা যায় কিছু কৃষক আছে পুরাতন কৃষক এবং কিছু নতুন কৃষক একসাথে যুক্ত হয়েছে। এই কারণে দেখা যায় যে বীজতলা তৈরি করতে গেলে যে নতুন যারা পুরাতন ক্ষেত্রে সমস্যা কম হয়, নতুনের ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায় যে তারা কিভাবে বীজতলা তৈরি করবেন, বীজতলার যে পরিচর্যা, এই বিষয়ে আমরা কথা বলবো রায়হান এন্টারপ্রাইজের কর্ণধার মোহাম্মদ মুজাহিদুর রহমান। তিনি একাধারে একজন বীজ ব্যবসায়ী এবং একজন সাবেক উপসহকারী কৃষি কর্মকর্তা। তার সাথেই আমরা কথা বলবো এই বীজতলা তৈরি, বীজতলার পরিচর্যা এই বিষয়ে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। আপনি সুন্দর বলছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসলে আমি ইতিপূর্বে বলেছিলাম যে আসলে কৃষকের বীজতলা সম্পর্কে বা বীজতলা নিয়ে তাদের অনেকটা না জানার এই অনেক কিছু আছে। তা আমি ইতিপূর্বে আপনাদের বলেছিলাম যে আমরা বীজতলা সম্পর্কে একটা আলোচনা রাখবো। সুপ্রিয় দর্শক এবং কৃষক ভাইয়েরা, আমি মোহাম্মদ মুজাহিদুর রহমান, সাবেক উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি আজকে বীজতলা সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলবো। আমি বিনীতভাবে অনুরোধ করব যে কথাগুলি যদি আপনারা পালন করেন তাহলে হয়তো আপনারা সুন্দরভাবে বীজতলা তৈরি করতে পারবেন। এখন আমরা বীজতলা তৈরি করব, সিদ্ধান্ত নিব আমরা বীজতলা তৈরি করব। তাহলে বীজতলা তৈরি করার পূর্বেই আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমি কোন জায়গাটায় বীজতলা তৈরি করব। আমি আপনাদের বলবো, বীজতলা তৈরি করতে হলে প্রথমেই উঁচু জায়গা নির্বাচন করতে হবে, আর যে জায়গাটাতে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এবং পানি দেওয়ারও ব্যবস্থা আছে, অর্থাৎ ভালো পানি দেওয়া যায় এবং পানি নিষ্কাশন করা যায়, এই জায়গাটা আমাদের নির্বাচন করতে হবে। আর আরেকটি কাজ করতে হবে যে আমি যে বীজতলা করব, তো বীজতলা করার ঠিক 3 থেকে 4 সপ্তাহ আগে, কয় সপ্তাহ আগে? 3 থেকে 4 সপ্তাহ আগে, আমি আবারও রিপিট করছি, আমার ওই জমিটাকে ভালো করে চাষ করতে হবে এবং 3 থেকে 4 বার চাষ করে 3 থেকে 4 বার ভালো করে মই দিয়ে ঝুর জোরে ফুল ফুলে করে নিতে হবে। আমি বলতে চাই, এখন এই যে বীজতলা করব, আমরা কতটুকু জমিতে কতটুকু বীজ ফেলবো বা কতটুকু বীজতলা করলে আমাদের সুবিধা হবে। সাধারণত আমরা বলি যে আপনি 10 ফিট বাই 3 ফিট, অর্থাৎ 10 ফিট লম্বা বা দৈর্ঘ্য এবং 3 ফিট প্রস্থ। এইটা হলো একটা বীজতলার নমুনা। এই বীজতলা আমরা কি করব, 10 ফিট লম্বা, আবারও বলছি 3 ফিট প্রস্থ, এই বীজতলা আমরা করব। এবং এর ভিতরে যখন আমরা বীজতলা করব তখন এই ভিতরে নালা রাখবো 30 সেন্টিমিটার। কয় সেন্টিমিটার? 30 সেন্টিমিটার। এখন এই বীজতলা আমরা যখন করতে যাব, আমরা মনে করেন যে আমরা এইটা নির্ধারিত করছি, সিদ্ধান্ত নিয়েছি আমরা 10 ফিট বাই 3 ফিটের বীজতলার মধ্যে সুন্দর করে চাষ করবো। যেটা আগে বলেছিলাম যে উঁচু জমি হইতে হবে, ঝুরঝুরে ফুরফুরে হইতে হবে, মাটিগুলি সুন্দর করে আবাদ করতে হবে। এখন এই যে 10 ফিট বাই 3 ফিট বীজতলাটি, এখানে কমপক্ষে 25 থেকে 30 গ্রাম বীজ ফেলতে হবে। এইভাবে যে 25 থেকে 30 গ্রাম বীজ ফেললে আপনি হিসাব করে দেখেন, এই 25 থেকে 30 গ্রাম বীজতলায় সাধারণত আমরা 1 শতাংশ জমি রোপণ করতে পারবো। অর্থাৎ 1 শতাংশ জমিতে আমরা চারা রোপণ করতে পারবো 25 থেকে 30 গ্রাম বীজে। তাহলে এভাবে যদি আমরা হিসাব করি, তাহলে হিসাব করে দেখেন যে আপনারা অনেক সময় 10 শতাংশ করেন, কেউ 1 একর জমি করেন, কেউ 1 বিঘা করেন। তাহলে সহজ পদ্ধতি কি, যে যদি আমার 3 ফিট বাই 10 ফিট জায়গায় 25 থেকে 30 গ্রাম বীজ লাগে, তাহলে 1 একর জমিতে সাধারণত কয় কেজি বীজ লাগতে পারে? হিসাব করে দেখেন 3 কেজি বীজ লাগে। 1 একর জমি করতে আমাদের 3 কেজি বীজ লাগে। তাহলে এই 3 কেজি বীজ লাগে। আর যদি আমরা এই বীজতলাটাই সুন্দরভাবে করতে পারি, ভালোভাবে সার দিয়ে ভালোভাবে যত্ন করে আমরা করতে পারি, তাহলে আমাদের লাগবে হলো 2.5 থেকে 3 কেজি, অর্থাৎ আধা কেজি বীজ কিন্তু আমাদের কম লাগতেছে। এখন আমাদের এই বীজতলা ফেলার পূর্বে আমাদের কি কি কাজ করতে হবে, সেই করণীয় কি একটু বলে দিই। আমরা যখন এই বীজতলা বীজ ফেলবো, বীজ ফেলার আগে আমরা বীজটাকে সুন্দর করে শোধন করে নিব। এখন এই বীজটা কি দিয়ে শোধন করব, সেটা হলো আমরা প্রোভেক্স, ভিটাভেক্স অথবা এসি ফলো, এই তিনটা জিনিস দিয়ে আমরা বীজটাকে শোধন করব। এখন এই বীজ শোধন করার পদ্ধতিটা কি? বীজ শোধন করার পদ্ধতিটা হলো যে আমি যে 1 কেজি বীজ শোধন করব, সেই 1 কেজি বীজের জন্য আমি যদি প্রোভেক্স দেই তাহলে 1 লিটার পানিতে 3 গ্রাম দেব, অথবা ভিটাভেক্সও যদি দেই তাহলে 1 লিটার পানিতে 3 গ্রাম ভিটাভেক্স দেব। আর যদি এসি ফলো দেই তাহলে 1 কেজি বীজের জন্য আমরা 3 মিলি এসি ফলো দেবো। এবং এই এসি ফলোটা 1 লিটার পানি দিয়ে ওই 1 কেজি বীজ আমরা করবো ওই পানিতে ভালো করে নাড়িয়ে ওর মধ্যে আমরা 5 মিনিট ভিজিয়ে রাখবো। কয় মিনিট ভিজিয়ে রাখবো?
5 মিনিট।
5 মিনিট ভিজিয়ে রাখবো। 5 মিনিট ভিজানোর পরে ওইটাকে আমরা ছেঁকে নেব। ছেঁকে নেব মানে অনেক এটাকে ছাঁকাই বলে, অর্থাৎ ঝরা দেন বলে বা ছাঁকা বলেন, যাই বলেন, আমরা পানি নিগড়ে নেব। পানি নিগড়ানোর পরে এই বীজটা আমরা সাধারণত ছায়াযুক্ত স্থানে সুন্দর করে হালকা ছায়াযুক্ত স্থানে নিয়ে শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে যথারীতি আপনারা সাধারণত আমাদের অনেক কৃষক ভাই আছেন, কেউ কেউ 12 ঘন্টা ভিজিয়ে রাখেন, কেউ বা 24 ঘন্টা ভিজে রাখেন। আমি বলবো সাধারণত 12 ঘন্টা ভিজে রাখাই ভালো। 12 ঘন্টা ভিজায় রাখার পরে আপনি এই বীজটা যেভাবে আপনারা আপনাদের নিয়ম মতো যেভাবে আপনারা হয়তো ইসে রাখেন, ন্যাকড়া বা যে কোনো একটা পাত্রে রেখে সুন্দর করে যাতে ই হয়, অঙ্কুরোদ্গম হয়, ছোট করে যখন অঙ্কুরোদ্গম হতে থাকবে, অথবা কেউ কেউ সরাসরি বীজতলা দিয়ে দিতে পারে। এখন এই বীজতলা যদি আপনারা দিতে থাকেন তাহলে আমরা সাধারণত বলি অর্থাৎ কমপক্ষে 1 থেকে 1 সেন্টিমিটার, অর্থাৎ 1 সেন্টিমিটার গভীরে চারাটা ফেলে সুন্দর করে ঢেকে দিতে হবে। এখন এই যে ঢেকে দিলাম, এই ঢেকে দেওয়ার পর যে কাজটি করতে হবে, আমরা যেখানেই বীজতলা করব, বীজতলা করতে হলে সাধারণত কি হয়, হালকা সেচ দিতে হয়। একদিন দুদিন পর পর হালকা সেচ দিতে হয়। হালকা সেচ দিলে আপনি সাধারণত বীজতলাটা সুন্দর করে গজিয়ে যাবে এবং এখানে আপনার কোনো আর সমস্যা থাকবে না। এবং যদি বীজতলা ধরেন 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি হয়, তখন আমরা সাধারণত একটা ঔষধ দিতে বলি যার নাম হলো টাইকোজেব অথবা মেনকোজেব অথবা কার্বনডাজিম। এটা দিলে আমার বীজতলা কখনো পচন লাগবে না এবং সুন্দর হয়ে যাবে। এক্ষেত্রে আমরা আরো কিছু কথা বলি। সাধারণত কৃষক ভাইরা বেড পদ্ধতি করতে চান না। যারা এই বেড পদ্ধতি করতে না চান তাহলে তাদের জন্য আমি বলবো, তাহলে আপনারা সাধারণত কি করেন, অল্প একটু জায়গার মধ্যে 2-3 কেজি বীজ ফেলে দেন। আমি বলবো সেক্ষেত্রে আপনাদেরকে একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে একটা সুস্থ সবল বাচ্চার জন্য সাধারণত 3 কেজি ওজন লাগে। আর বীজতলায় যদি বীজ 5 পাতার নিচে বীজ হয় বা বীজতলা বা চারা কমপক্ষে 5 পাতা না হলে সেই বীজটা ভালো হতে পারে না। অর্থাৎ সুস্থ সবল বীজতলা হতে হলে আপনাকে সাধারণত একটু জমি বাড়িয়ে দিতে হবে। আপনাকে আমি অনুরোধ করব, যারা আমরা বলেছি সাধারণত 700 গ্রাম অর্থাৎ বিঘায় 1 বিঘা জমিতে এবং 33 বিঘা 1 বিঘা জমিতে সাথে 700 থেকে 1 কেজি বীজ দেওয়া যায়, যেটা আমি পূর্বে বলেছিলাম একরে 3 কেজি। তাহলে 700 থেকে 1 কেজি অর্থাৎ 1 কেজি বীজ আমরা অনেকেই ফেলেন। এই 1 কেজি বীজতলায় বীজ ফেলতে হলে আপনারা কমপক্ষে 5 শতাংশ থেকে 6 শতাংশ জমি নির্বাচন করবেন। আমি আবার রিপিট করছি, 1 কেজি বীজ ফেলার জন্য কমপক্ষে 5 শতাংশ থেকে 6 শতাংশ জমি নির্বাচন করবে। এবং এই নির্বাচন করার পদ্ধতির আমি আবারও বলছি, আপনি এই জায়গাটাকে উঁচু জায়গা নেবেন, পানি নিষ্কাশন ব্যবস্থা রাখবেন এবং যাতে পানি পাওয়া যায়, মানে পানি দেওয়া যায় সেই ব্যবস্থা রেখে আপনি করলেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো এই 6 শতাংশ জমিতে কমপক্ষে 6 থেকে 8 কেজি ডিএপি দিবেন।
এবং এখানে 5 কেজি পটাশ দিতে পারেন এবং 6 শতাংশ 2.5 কেজি ক্যালসিয়াম জিপ দিবেন, আর 200 থেকে 250 গ্রাম দিবেন হলো আপনার বোরন, হাফ কেজি দস্তা দিবেন। আর এখানে আমি আরটু বলবো, এই যেখানে ফেলবেন সেখানে কমপক্ষে 250 গ্রাম বায়োডার্মা দিবেন। এই বায়োডার্মা কেন দিবেন? এই বায়োডার্মা এ কারণে দিবেন যে ওই যে জমিটি আছে ওই জমির মধ্যে অনেক সময় জীবাণু থাকে, নিমাটোড থাকে, উর্ফা থাকে, যাকে বলে কৃমি। অর্থাৎ এই নিমাটোড থাকলে এই পেঁয়াজের যে শিকড়, এই শিকড় ভালোভাবে গজায় না। এই শিকড়টা তৈরি করার জন্য আমরা বায়োডার্মা ব্যবহার করব। আর এর সাথে আমরা কি করব, শিকড় প্লাস অথবা এগ্রি অর্গানিক অথবা হিউমিস্টার, অর্থাৎ এসিআর হিউমিস্টার আপনারা হাফ কেজি ব্যবহার করবেন। এই হাফ কেজি হিউমিস্টার ব্যবহার করলে আপনারা অবশ্যই আপনার এই ক্ষেতে চারা সুন্দর থাকবে। আর এই 6 শতাংশ জমির জন্য কমপক্ষে 3 6 18, অর্থাৎ 3 6 18 কেজি জৈব সার, যেটা হলো ভার্মি সার অথবা কেঁচো সার ব্যবহার করবেন। এইটা ব্যবহার করলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার বীজতলার চারা সুস্থ সবল অবশ্যই হবে। তবে এখানে আরেকটু বলে রাখি, যদি এই যে 6 শতাংশ জমিতে আপনি চারা বীজতলা করার জন্য যে ব্যবস্থা করছেন, এখানে আপনি মনে করেন পিঁপড়ার আক্রমণ হতে পারে, পোকামাকড়ের আক্রমণ হতে পারে, এই জন্য চতুর্দিকে সেভিংস পাউডার অথবা ফিনিশ পাউডার ছিটাই দিলে পিঁপড়া বা পোকা আপনার ক্ষতি করতে পারবে না। এই হলো আমার অনুরোধ। আর আবারও বলে দেয়, বীজতলা করে বীজতলা সেবা করার জন্য, পরিচর্যা করার জন্য অবশ্যই হালকা সেচ দিবেন এবং একদিন দুই দিন পর পর প্রয়োজন অনুযায়ী সেচ দিবেন। যার মূল কথা হলো অবস্থা বুঝা অবশ্যই ব্যবস্থা নেবেন। তবে এখানে একটু বলে রাখি, বীজতলার বীজের বয়স কখনো 40 থেকে 45 দিনের বেশি কখনো করা যাবে না, যাবে না, যাবে না। 40 থেকে 45 দিনের এই চারা যদি আপনি রোপণ করেন, অবশ্যই আপনি একটা আকাঙ্ক্ষিত বা কাঙ্ক্ষিত ফলন পাবেন বলে আশা করি ইনশাআল্লাহ।
এই বীজতলায় সার ব্যবস্থাপনার একটা কথা বললেন, এই সার ব্যবস্থাপনাটা কখন করবো? এই ভার্মি কম্পোস্ট, জৈব সার, রাসায়নিক সার, এটা একটু আমাদের একটু খুলে বলেন।
এইটা আমি আবারও বলি যে এই যে আমরা বলছিলাম যে 2 থেকে 3 সপ্তাহ আগে জমি সুন্দর করে 4 থেকে 5টা চাষ করব। এবং সেচ চাষে, অর্থাৎ আমি জমি তৈরি করে যে সেচ যে চাষটা দেব, সেই সময় আমি এই সকল প্রকার সারটা অবশ্যই আমি কি করব, ব্যবহার করব। এখানে আর তো একটা ইনফরমেশন আপনাকে জানাই, যারা আমরা ডিএপি সারের সাথে দস্তা দেই, এখানে মনে রাখবেন ডিএপি সার বা টিএসপির সাথে কখনো দস্তা সার ব্যবহার করা যাবে না। যদি ডিএপি বা টিএসপি আমরা দিতে চাই তাহলে আমরা কমপক্ষে 5 দিন, বা এক সপ্তাহ আগে সকল সার ব্যবহার করবো, শুধু দস্তা সারটা ব্যবহার বাদ রাখবো, অথবা আগে 5 দিন আগে দস্তা দিব, সকল সার ব্যবহার করা বাদ রাখবো। শেষ চাষের পূর্বে শুধু দস্তা সারটা দেবো, আর 7 দিন আগে বা 5 দিন আগে সকল সারটা ব্যবহার করব। কারণ এইটাই, দস্তা এবং টিএসপি একত্র হলে ওদের কার্যক্ষমতা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়।
দর্শক, AGRO BD সবসময় কৃষকের পাশে আছে, যাতে কৃষককে বেশি লাভবান করা যায়। এ উপলক্ষে আমরা বীজের ভিডিও, পেঁয়াজের বাজারের ভিডিও এবং কিভাবে চাষাবাদ সম্পর্কে বিশদ আলোচনা করতেছি। আমাদের ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।